রব্বুল আলামিন বিএনপির প্রতিষ্ঠা থেকে আজ পর্যন্ত যত কর্মী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে অন্ধকার কবরে শুয়ে আছে সকলকে ক্ষমা করিয়া দিন। আল্লাহ যারা গ্রহণ উত্তোলন করেছে সকলকে মাফ করিয়া দিন। আয় রব্বুল আলামিন আগামী নির্বাচনে বরগুনা এক আসনে ধানের শীষের বিজয় করিয়া দিন। আয় রব্বুল আলামিন সকলকে আপনি নেক হায়াত দারাজ করুন। আয় রব্বুল আলামিন সকলকে নেক হায়াত দারাজ করুন। ঐক্যবদ্ধভাবে রব্বুল আলামিন একসাথে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে রব্বুল আলামিন সকল আন্দোলন সংগ্রামে সহযোগিতা করার মতো তৌফিক দিয়ে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরি আরশি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন।
দর্শক, এই মুহূর্তে কিন্তু মৎস্যজীবী দলের কিন্তু এই যে সংবর্ধনা অনুষ্ঠানে মিষ্টি বিতরণ, মোনাজাতের পর মিষ্টি বিতরণ, এখন মিষ্টি বিতরণ চলছে। মিষ্টি বিতরণ চলছে। থামেন। দর্শক, আজকে দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা জেলা বিএনপির কার্যালয়ে রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নবগঠিত কমিটিকে জেলা মৎস্যজীবী দলের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আমরা সেখান থেকে সরাসরি সংযুক্ত হয়েছি। এখানে জেলা মৎস্যজীবী দলের সভাপতি মাইনুল ভাই আছে, সাধারণ সম্পাদক বাচু ভাই আছে, রাজা ভাই আছে,
সাংগঠনিক সম্পাদক সবুজ আলম,
সাংগঠনিক সম্পাদক সবুজ আলম ভাই উপস্থিত আছে। এখানে মাওলানা ওলামা দলের আবু হানিফ ভাই আছে। এখানে মিষ্টি বিতরণ চলছে মোনাজাত শেষে এবং
ছবি ধরো, ছবি ধরো, ছবি ধরো, দাও।
মিষ্টি চলছে, মিষ্টি বিতরণ। সভাপতির মিষ্টি দেখছেন উপজেলার মৎস্য দলের নেতা, হ্যাঁ
এদিকে এদিকে অভি ভাই,
মিষ্টি বিতরণ চলছে, মিষ্টি বিতরণ চলছে। মৎস্যজীবী দলের পক্ষ থেকে মিষ্টি বিতরণ চলছে। বেতাগী উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক তারাও কিন্তু অনেক দূর পাড়ি দিয়ে বরগুনায় উপস্থিত হয়েছে এই জেলা কমিটিকে সম্বর্ধনা দিতে, ফুলের সম্বর্ধনা দিতে। এখানে মিষ্টি একজন আরেকজনকে মিষ্টি খাওয়াই দিয়ে গভীর সম্পর্ক স্থাপন করছে। এবং এখন মৎস্যজীবী দলের লোকের মিষ্টি খাওয়ার পালা, তারা নিজেরা মিষ্টি।
না না দাঁড়ান, ঢোকেন।
এখানে মৎস্যজীবী দলের নেতা কর্মীদের মিলন মেলায় পরিণত হয়েছে।
মেলা মিলন মেলা মিলন মেলা।
আজকে তরুণ দলের নেতারাও এখানে উপস্থিত হয়েছেন। কই কই পাথরঘাটার সভাপতি তিনিও এসেছেন এবং মৎস্যজীবী দলের একটি মিলন মেলন মৎস্যজীবী দলের নেতা কর্মীদের মিলন মেলায় পরিণত হয়েছে বরগুনা জেলা বিএনপির কার্যালয়। এখানে বেতাগী, বরগুনা, পাথরঘাটা, সকল বামনা, তালতলি, আমতলি সহ সকল মৎস্যজীবী নেতাকর্মীরা কিন্তু উপস্থিত হয়েছে এবং তারা মিলাদ শেষে, সম্বর্ধনা শেষে, মিলাদ শেষে মিষ্টি বিতরণ করছেন। আমরা সরাসরি এবং অনেক নেতাকর্মী এখন আসছে পোস্টায়, তারাও কিন্তু এই খবরে আসতে আসে। এবং মাইনুল ভাইয়ের একমাত্র বিশ্বস্ত ইঞ্জিনিয়ার মনিরও এখানে উপস্থিত হয়েছে। ধন্যবাদ। এখানে মিষ্টি সরাসরি একটি সংবর্ধনা অনুষ্ঠান এভাবে প্রাণবন্ত হয়ে উঠতে পারে, সে উজ্জ্বল দৃষ্টান্ত। বাবু ওই পাশে যান, ওই পাশে। এইভাবে একটা মৎস্যজীবী দলের প্রোগ্রাম যে প্রাণবন্ত হয়ে উঠতে পারে তা না দেখলে বুঝবেন না। সভাপতিকে সবাই একটা করে মিষ্টি খায়, এখন সে
মাইনুল ভাই এত খাইয়েন না, এত খাইয়েন না, ডায়াবেটিস আছে, এত কেউ দিন না।
এখানে
ডায়াবেটিস
ডায়াবেটিস
না, আমার আমার কোনো ডায়াবেটিস নেই,
মিষ্টি কুড়ি এক কুড়ি খাইছো না পঁচিশটা খাইছো?
না,
এখন এখন জেলা উপজেলা পর্যায়ের নেতা কর্মীরা জেলা পর্যায়ের নেতাদের মিষ্টি খাওয়ানোর পালা। এই হ্যাঁ, উঠছেন, পুরোদমে উঠছেন। দেখেন নেতাকর্মীদের যে উচ্ছ্বাস আনন্দ সেটা এখন লক্ষ্য করা যায়। আবারও বরগুনার মৎস্যজীবী দল ঐক্যবদ্ধ হয়ে। ঠিক আছে, ধন্যবাদ সকল।